সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের খুবই জনপ্রিয় সেভেন সিটার স্কোয়ার গাড়ি, আর এটা হচ্ছে নন হাইব্রিড দুই হাজার সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে। হোয়াইট পাল কালার পাচ্ছেন। গাড়িটার সামনে এবং পিছনে গ্লাস রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও চাবি স্টারের গাড়ি রয়েছে, ওয়ান ডোর পাওয়ার, এবং ইঞ্জিনের কন্ডিশন যদি বলি এক কথায় অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটিতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় আছে কিনা বা হিডেন হিস্ট্রি আছে কিনা সবকিছুই একে একে আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং ভিডিওর মাঝে আপনাদেরকে আমরা এই গাড়িটার প্রাইসটাও জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আজকের এই দুই হাজার সতেরো মডেলের নন হাইব্রিড স্কোয়ার গাড়িটি। গাড়িটির সাথে পাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট এবং গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটই আছে। গ্রিলটাও অনেক বেশি ফ্রেশ আছে, নিকেলগুলো দেখেন কোনো প্রকার স্ক্র্যাচ বা ময়লা পাচ্ছেন না। সো এই পাশে যে হেডলাইট আছে সেটাও কিন্তু অরিজিনালি রয়েছে। গাড়ির সাথে ফগলাইট ইনস্টল করা পাচ্ছেন। গাড়ির সাথে রয়েছে সুন্দর অ্যালোরিম। ভিতরটা যদি এক নজর দেখানোর চেষ্টা করি, দেখেন দরজার প্যাডগুলো অনেক বেশি ফ্রেশ আছে। এছাড়াও চাবি স্টার্টের গাড়ি। সো মাইলেজটা আপনাদেরকে দেখাবো। মাইলেজ হচ্ছে উনষাট হাজার সাতশো সত্তর কিলোমিটার এবং ওয়ান ডোর আপনার পাওয়ার পেয়ে যাচ্ছেন। এখানে যখন প্রেস করব ওই পাশে যে দরজাটা আছে সেটা কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। সো আপনারা সুন্দর একটি ড্রাইভিং হুইল পাচ্ছেন, মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টার্টিং, গাড়ির সাথে রয়েছে অরিজিনাল ডিভিডি প্লেয়ার। উপর ড্যাশবোর্ডটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। সো আপনাদেরকে যদি আমরা রঙের কন্ডিশনের কথা বলি, দেখেন কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। টুকিটাকি যেগুলো ছিল সেগুলো আমরা টাচ আপ করে একদম রেডি কন্ডিশনে রেখে দিয়েছি। তো গাড়িটার পিছন দিক থেকেও আপনাদেরকে রিয়ার স্পেসটা দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা একটা এলপিজি বক্স পাচ্ছেন, এটার উপরে চাইলে আপনারা বেশ কিছু মালামালও বহন করতে পারবেন। পিছনে ব্যাকলাইটটা অরিজিনাল, কয়টু লেখাটা রয়েছে এবং ব্যাকডালার জুড়িতেও কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। তো ইঞ্জিন চেম্বারটা দেখানোর চেষ্টা করবো এক নজর। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ময়লা লেগে আছে কিন্তু ভিতরে এখন পর্যন্ত রং করা হয়নি বা কোনো প্রকার হিডেন হিস্ট্রি নেই। প্রত্যেকটা রিপিট একেবারে স্পষ্ট আছে। এদিকে দেখেন প্রত্যেকটা রিপিট একেবারে অরিজিনাল ফিটিং এ পাচ্ছেন আপনারা। সামনে হেডলাইটগুলো অরিজিনাল আছে, বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। আর ইঞ্জিনের একটা নাটও মনে হচ্ছে এখন পর্যন্ত খোলা হয়নি, একেবারে অরিজিনালই রয়েছে। কোনো প্রকার মোবিল খায় বা মোবিল গামে এরকম হিস্ট্রি আপনারা পাবেন না। তো দুই হাজার সতেরো মডেল এবং একুশে রেজিস্ট্রেশন করা নন হাইব্রিড এই স্কোয়ার গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে সরাসরি আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন, তার জন্য জিলানি মাঠে আসতে হবে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে।